নমস্কার, আমি মনোরঞ্জন, আর আমি দেখাবো আমার গাছের প্রথম আঙুর। এই যে প্রথম আঙুর পেকে গেছে, কিছুটা পাখিতে খেয়ে নিয়েছে। আর এই যে তুলছি, এই যে তুলছি, এই যে বাবা আঙুরটা ধরো। আর এটা এখনো কাঁচা আছে, এটা তুলবো না। এখানে এটা তো খেয়েই নিয়েছে, যাক পাখিতে খেয়েছে, ভালোই হয়েছে। নতুন গাছের নতুন আঙুর, নতুন ফল পাখিতে খেয়েছে। এই গাছে দেখি কটা আছে, এই গাছে তিনটে থলি হয়েছিল, দেখি। হ্যাঁ, এখানে একটা আছে, এর তো অর্ধেকটা খেয়ে নিয়েছে দেখছি পাখিতে, ভালোই হয়েছে, পাখিতে খেয়েছে প্রথম ফল, এতে আমি খুব খুশি। এই যে পেকেছে, ছোট ছোট হয়েছে অসময়ের ফল, এতেই আমি খুব খুশি। আর এখানে দু থলি হয়েছিল, এগুলো খেয়ে নিয়েছে। এই একটা, এখানে এই একটা, এখানে একটা, এগুলো সব খেয়ে নিয়েছে পাখিতে, ভালোই হয়েছে, এগুলো খেয়েছে। তা এই হলো আমার নতুন গাছের প্রাপ্তি, খুব ভালো লাগছে। এখন অসময়ে যে এই আঙুর হলো, আঙুর তুলতে পারলাম, এই অসময়ে যে আঙুর তুলতে পারলাম। খুব সুন্দর। আর গাছ এখন ডরমেন্সিতে চলে যাবে, পুরো ডরমেন্সিতে চলে যাবে এই গাছ, যার জন্য পাতাগুলো সব ঝরে যাচ্ছে। এরপরে সিজনে কেমন হয় সেটাই দেখার। তাহলে বন্ধু আজ এখানেই রাখি, এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনারা দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। নমস্কার।